পাথর বোঝাই ট্রাক উল্টালো পদ্মপুকুরে। জানা যায়, কোতুলপুর থেকে একটি পাথর বোঝাই ট্রাক রাধামাধবপুরের দিকে যাওয়ার পথে খিরি শিবতলা সন্নিকটে উল্টে গেল পদ্মপুকুরে। যদিও হতাহতের কোনো খবর নেই। সম্প্রতি পাইপলাইনের কাজ চলার কারণেই রাস্তার ধারে বড় বড় গর্ত এবং সেই গর্তে সঠিকভাবে মাটি পূর্ণ না হওয়ার কারণেই দুর্ঘটনা ঘটেছে বলে স্থানীয় সূত্রে জানা যায়। ফাঁকা রাস্তা থাকার কারণে কোনোরূপ প্রাণহানির ঘটনা ঘটেনি। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। স্থানীয়রা মনে করছেন, এই রাস্তার দ্রুত মেরামতি এবং রাস্তার ধারে থাকা যে পাইপলাইনের জন্য কাটা গর্ত সত্বর বুজিয়ে না ফেলে আরও বড়সড় দুর্ঘটনা ঘটবে।
এই দুর্ঘটনা বলতে সামনে ওই পাইপ লাইনের কাজ হচ্ছে, জেসিবি মাটিটা বোঝাচ্ছিল, ও ওখানটায় দাঁড়িয়ে ছিল। জেসিবি বললো ওকে যেতে, তখন ও দুটো মোটর সাইকেল মাঝখানে ঢুকে যায়। সেই মোটর সাইকেলগুলোকে বাঁচাতে যেয়ে ওইখানটায় আস্তে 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 গাড়িটা পাল্টে খেয়ে যায়।
গাড়িতে কী ছিল?
গাড়িতে পাথর ছিল।
পাথর ছিল। আর কারো কিছু হয়েছে নাকি?
না, ক্ষতি কারো কিছু হয়নি।
ড্রাইভার বা হেল্পার?
না, ড্রাইভার হেল্পার নেমে পড়েছিল।
ঘটনাটা কতক্ষণ আগে ঘটলো?
ঘটনাটা প্রায় আধ ঘন্টা আগে হয়েছে।
এই আধ ঘন্টা আগে। আচ্ছা, মানে অ্যাকচুয়ালি এই পাইপ লাইনে কাজ হওয়ার জন্যই কি এই দুর্ঘটনাটা
হ্যাঁ, পাইপ লাইনে কাজ হওয়ার জন্যই দুর্ঘটনা, কারণ তারা মাটিগুলো ভালো করে বোঝাচ্ছে না রাস্তার দুধারে, মানে কোনো গাড়ি গেলে এমনকি একটা টোটো পর্যন্ত গেলেও সে বসে যাচ্ছে।
বসে যাচ্ছে এবং চার চাকা গেলেও অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, চার চাকার খুবই অসুবিধা হচ্ছে।
দ্রুত এগুলো আরও মেরামতির দরকার আছে।
আরও ভালো করে মেরামতের দরকার আছে এবং সেগুলোকে ভালো করে গর্তগুলোকে মাটি দিয়ে আরও বোঝানোর দরকার আছে ভালো করে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা Nilmor, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।